আমার দাদা সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমান এবং আমার বাবা গত বিএনপির আমলে এখানে যেই উন্নয়ন করে গেছে, বাংলাদেশের অন্য কোনো জেলায় এরকম কোনো উন্নয়ন কখনো করে যায় নাই।
ওই কুলসা মার্কা, জুড়ছে বলো, ধানের শীষ, নাসির ভাইয়ের, আরো জুড়ে, সবাই বলে, আটঘরেতে, বড়ইউড়িতে, নাজিরাবাদে, রাজগাঁওতে, সবাই বলে, আরো জুড়ে, জুড়ছে বলো, আমাদের কোনো নেতা আছে? ওই সেই নেতা।
সালে নির্বাচন করলাম, আওয়ামী লীগ আইল না, মরা জাতীয় পার্টি আইলো আমার লগে নির্বাচন করতে। 2018 সালে নির্বাচন করতে আইলাম, ও মা, সেন্টারে গিয়া দেখি ভোট হয়ে গেছে কি রাতের বেলা। এই গেল। আর এইবার আইলাম, ভাবলাম এখনকার যে নতুন নব্য প্রতিদ্বন্দ্বী দল জামাত ইসলামী আমার লগে প্রতিদ্বন্দ্বিতা করবো, আচ্ছা ঠিক আছে, ওখান থেকে বেটাও নাই।
Suyeb TV.
রাজনগরের সাবেক সংসদ, মৌলভীবাজার জেলা বিএনপির সম্মানিত সাবেক সভাপতি জনাব এম নাসির রহমান, মঞ্চে উপবিষ্ট জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, মৌলভীবাজার সদর উপজেলার সাবেক চেয়ারম্যান বিপি মিজানুর রহমান সহ সদর উপজেলা বিএনপির সভাপতি মুজিবুর রহমান মজনু ভাই, জেলা বিএনপির অন্যতম নেতা আব্দুল মুকিত ভাই, ফখরুল ইসলাম, বদরুল আলম সহ জেলার নেতৃবৃন্দ উপস্থিত নাজিরাবাদ ইউনিয়নের বিশেষ করে 5 এবং 6 নং ওয়ার্ডের ভোটারবৃন্দ যারা বেশি সংখ্যায় এখানে উপস্থিত হয়েছেন। আমরা আসলে এখানে বক্তব্য দেওয়ার নয়, নেতার বক্তব্য আমরা শুনবো। আমি শুধু একটি কথাই বলতে চাই, সাইফুর রহমান সাহেব বলতেন নাজিরাবাদ আমার দ্বিতীয় বাড়ি, সেটার প্রমাণ উনি নিজেই রেখে গিয়েছেন। যখন নাসির রহমান সাহেব 2001 সালে আমাদের সংসদ নির্বাচন হন, নাজিরাবাদের উন্নয়নের জন্য কেউ ওনাকে বলতে হয় নাই। সাবেক অর্থমন্ত্রী প্রয়াত, উনি পরিকল্পনা মন্ত্রী ছিলেন। নাসির রহমান সাহেব আমাদের মৌলভীবাজারের উন্নয়ন করেছেন, নাজিরাবাদের উন্নয়ন করেছেন। নাজিরাবাদের প্রতিটি মাটি রাস্তা নাসির রহমানের কথা বলে, সাইফুর রহমান সাহেবের কথা বলে। আমরা অকৃতজ্ঞ নয়, নাজিরাবাদবাসী কৃতজ্ঞ। কাইয়ুম এখানে বলেছে 2018 শত প্রতিকূলতার পরেও 288 ভোটে নাজিরাবাদ আমরা জয়লাভ করেছিলাম। আমি আশা রাখি এই নির্বাচনে মৌলভীবাজার সদর উপজেলার 12টি ইউনিয়নের মধ্যে নাজিরাবাদের ভোটের সংখ্যা সবচেয়ে বেশি হবে। আপনারা কি বলেন? আমরা একমত তো? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মৌলভীবাজার 3 আসনের কান্ডারি জনাব এম নাসির রহমান সাহেবের সুযোগ্য কন্যা, যুক্তরাষ্ট্র প্রবাসী ইঞ্জিনিয়ার আমেরা রহমানকে। আমেরা রহমানকে ওনার শুভেচ্ছা বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
হ্যালো। আসসালামু আলাইকুম। আজকে এবং আদাব। আজকে সবাই মুরব্বীরা এবং ভাইরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আজকে যে আপনারা এসেছেন এটার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের পরিবার পক্ষ থেকে। আমরা আজকে জড়ো হয়েছি, ইনশাল্লাহ আগামী 12 তারিখের নির্বাচনে আপনাদের আপনাদের থেকে ধানের শীষে ভোট চাওয়ার জন্য। কিন্তু কেন ধানের শীষে ভোট চাবেন, এটা ব্যাপারে আমি বলতে চাচ্ছি। আমার দাদা সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমান এবং আমার বাবা গত বিএনপির আমলে এখানে যেই উন্নয়ন করে গেছে, বাংলাদেশের অন্য কোনো জেলায় এরকম কোনো উন্নয়ন কখনো করে যায় নাই। আপনারা যারা মুরব্বীরা আছেন, আপনারা দেখেছেন কি করে গেছেন, আপনারা গত ২০ বছর কি হয়েছেন তাও দেখে গেছেন যে কি হয়েছে এবং কি হয় নাই। তো এই আশ্বাস রেখে আমি আশা করব যে আপনারা আমাদের পরিবারকে সমর্থন দিবেন আগামী নির্বাচনে, যেন আমরা আপনাদের উন্নয়ন করতে পারি। আপনাদের যে ছেলেমেয়েরা আছে তাদের পড়াশোনা, তাদের চাকরি, ওইগুলোর জন্য আপনাদের প্রশিক্ষণ, এগুলোর জন্য আমরা উন্নয়ন করতে পারি। এবং এই এলাকাতে ক্রীড়া যেন, ক্রীড়াতে অংশগ্রহণ করার জন্য যুবক এবং তরুণদের যেন অংশগ্রহণ বাড়ে, ওইটার জন্য আমরা কাজ করতে পারি। এবং মেয়েরা যেন শিক্ষা পায়, সবাই যেন আপনার প্রশিক্ষণ পায়, যেন মৌলভীবাজারে বা ঢাকাতে যেন চাকরি ঠিক মতন পান, ওইগুলোরও আমরা সচেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা যদি আমাদের জন্য দোয়া করেন এবং আগামীতে নির্বাচিত করেন। তো এই রেখে আমি আমার বক্তব্যটা ছোট রাখছি আর কি। আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা দোয়া করবেন যেন আমরা যেন যে আজকে যে আশাগুলো দিয়ে যাচ্ছি এগুলো যেন আমরা পূরণ করতে পারি আপনাদের জন্য, এটাতেই আমরা অনেক খুশি হব আর কি। কারণ আমাদের পরিবার অনেক দিন ধরে আপনাদের জন্য করে আসছেন, এগুলো আপনাদের জন্য কাজ করাই আমাদের রক্তে মিশা আছে। কিন্তু আমি আজকে বলেছি যুক্তরাজ্য থেকে এসেছি আমার পড়াশোনা শেষ করে, কিন্তু যখনই হয় আমি বছরে তো 3-4 বার মৌলভীবাজারে সব মানে এসে আমার দাদার কবরে জিয়ারত করে যাই, কারণ এই মাটির প্রতি আমাদের একটা টান রয়েছে, পারিবারিক হিসাবে একটা টান রয়েছে। আমরা চাইলে বিদেশে কিন্তু জীবনযাপন করতে পারতাম, ঢাকা থেকে কয়েকজন আসে তাদের নিজেদের গ্রামের বাড়ি দেখতে, আমি আমার বাবাকে ছাড়াও মাঝে মাঝে চলে আসি এখানে। তো আমাদের একটা এই দেশের এই মৌলভীবাজারবাসীর প্রতি যে ভালোবাসা আছে, মাটির প্রতি যে টান আছে, এটা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। তো এটার উপর নির্ভর রেখে আপনারা ইনশাল্লাহ আগামীতে ধানের শীষে আমার বাবা এম নাসির রহমানের জন্য ভোট দিবেন, আপনাদের মহিলাদেরকে নিয়ে যাবেন এবং সকাল সকাল যাবেন ভোট দিতে। ধন্যবাদ।
মৌলভীবাজার মাটি মানুষের নেতা, বর্তমান সংসদ সদস্য প্রার্থী জননেতা জনাব এম নাসের রহমান।
ইউনিয়নে কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সভা। আজ আমরা গত 1.75 মাস ধরিয়া এই মৌলভীবাজার, রাজনগর, তারপরে পৌরসভা চষিয়া বেড়াইয়া প্রথম দাফর নির্বাচনী সভা শেষ করলাম। কিছু বাকি রয়ে গেছে গিয়া, কথা ভিতরে ভিতরে আবার এই আগামী 17, 16, 15-16 দিনে করবো। এর মধ্যে একটা জনসভা তো আছে নাজিরাবাদ, নেই? কবে জনসভা? 6 তারিখ জনসভা আছে। কোন জায়গায় আছে আপনারা আগে মাইকিং করে জানিয়ে দিব। গোবিন্দপুর বাজারে করবো আমরা 2:30টার সময়। না, আমি এখানেও অনেকে বক্তব্য দেওয়ার সময় মাঝে মাঝে চিন্তা করলাম যে আমার কপালটাই ভালো, নির্বাচন দেওয়া নাই, আমার কপালটা খারাপ।
2001 সালে নির্বাচন করলাম, আওয়ামী লীগ আইল না, মরা জাতীয় পার্টি আইলো আমার লগে নির্বাচন করতে। 2018 সালে নির্বাচন করতে আইলাম, ও সেন্টারে গিয়ে দেখি ভোট হয়ে গেছে কি বলে রাতের বেলা। এই গেল। আর এইবার আইলাম, ভাবলাম এখনকার যে নতুন নব্য প্রতিদ্বন্দ্বী দল জামাত ইসলামী আমার লগে প্রতিদ্বন্দ্বিতা করবো, আচ্ছা ঠিক আছে, ওখান থেকে বেটাও নাই। আমার খবর নেই ভাই, কেউ আমার লগে কন্টেস্ট করতে চায় না কেন বুঝলাম না, কারণটা কি? আমার বুঝলাম না, দুর্ভাগ্য।
দুর্ভাগ্য না, আপনার কপাল ভালো।
আচ্ছা।
ইনশাআল্লাহ 12 তারিখে বিপুল
এখন আমি ইনো কইতে আইছি ভাই যে প্রতিদ্বন্দ্বী পার্টি কে আছে না আছে, এটা কিন্তু আমাদের দেখার বিষয়। অন্তত এই যে
Suyeb tv. মুহূর্তের খবরাখবর পেতে আমাদের সাথেই থাকুন। সময়ের সাথে সত্যের সন্ধানে Suyeb TV. Like, comment, share, subscribe করুন।